দুশো সাতান্ন লিটারের বিগ সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা,
তো ভিতরে যদি আমরা একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মাল।
অনেক বড় ফ্রিজ দেখছেন, ডিপটা কত বড়,
হ্যাঁ, এই ফ্রিজে কিন্তু সবকিছু খুবই ভালো আছে এবং অরিজিনাল আছে।
ভিতরে দেখান
কম্প্রেসারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ভিতরে দেখেন অন করেছি, খুবই আমরা কুলিংটা চেক করতেছি, ফ্রেশ আছে, কোনো রকম স্কেচ স্পেস স্পট কিছুই নাই।
কালার,
ভিতরে একটু দেখাই আমরা, উপরে ডিপ নিচে নর্মালে করা।
মাশাআল্লাহ, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কিন্তু ভালো আছে, অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা নন ফ্রস্ট। এটা ভিতরে একটু দেখান। হ্যাঁ, ভিতরে হিউজ জায়গা আছে ভাই, সবকিছু আছে।
এই র্যাকটেক আছে না?
এটা আমরা পরিষ্কার কাজ টাজ করি নাই, সবকিছু পরিষ্কার টরিষ্কার করে। ভাই আজকে কিছু হট কালেকশন দেখাবো, হ্যাঁ, যেগুলো হচ্ছে ওয়ার্লপুলের একদমই নিউ কালেকশন এবং সেই সাথে ভিউয়ার্সরা পাবে প্রায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার আমাদের, একদম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে নতুন ফ্রিজ পাবে, দশ বছর গ্যারান্টি সহ পাবে, দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ পাবে।
ফর্টি পার্সেন্ট, দশ বছর গ্যারান্টি সহকারে, মানে ধরতে গেলে অর্ধেকের মতো প্রাইস থাকবে নাকি?
প্রায় অর্ধেক টাকার মধ্যে ভিউয়ার্সরাই আমাদের এই ফ্রিজগুলো পেয়ে যাবে। আচ্ছা, আমাদের এই শোরুমে আসার সরাসরি লোকেশন হচ্ছে আগারগাঁ ষাট ফিট রোড, কলাপাতা রেস্টুরেন্ট বললে যে কোনো কেউ চিনবে। কলাপাতা রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে আমরা ওখান থেকে রিসিভ করে নিব, যদিও আমাদের এটা কলাপাতা রেস্টুরেন্টের কাছাকাছি আর। তো শুরু করতেছি আমাদের ওয়ার্লপুলে দুশো ছত্রিশ লিটার খুবই আকর্ষণীয় মডেল দিয়ে, ফুলের ডিজাইনে করা আছে। গ্রাফিক্সটা দেখুন, একদম ইউনিক নতুন একটা গ্রাফিক্সে করা, একদমই দেখেন না, একদম ফুলের মধ্যে করা আছে।
চমৎকার,
গ্লাস ডোরের এই ফ্রিজটা, হ্যাঁ, এই গ্লাস ডোরের এই ফ্রিজটা ফিফটি ডিপ ফিফটি নর্মালের মধ্যে আমাদের ভিউয়ার্সরা পেয়ে যাবে।
গ্লাস ডোর
একটু ভিতরে যদি আপনি দেখান ভালোভাবে, একদমই নতুন।
একদমই নতুন।
এটার মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড রয়েছে, যেটা কাস্টমাররা আমাদের কাছ থেকে দশ বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবে, একদম অফিসিয়ালি দশ বছর ওয়ারেন্টি, যেটা কিনা ওয়ার্লপুল প্রোভাইড করবে।
আচ্ছা, ডিপটা কিন্তু অনেক বড়,
হ্যাঁ, ওপরে ডিপ নিচে নর্মাল। সেই সাথে এখানে একটা আলাদা বক্স পেয়ে যাবে, যেখানে আলু রসুন শুকনা মশলাগুলো ইজিলি সংগ্রহ করতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ, একদমই নতুন ফ্রিজ।
আচ্ছা, এগুলো নতুন ফ্রিজ,
তো এই ফ্রিজটা আমাদের শোরুমের মার্কেটে প্রাইস আছে প্রায় পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে এই শোরুমটা যদি পারচেস করে, এই ফ্রিজটা পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবে
তেত্রিশ হাজার। আচ্ছা, এছাড়া কোনো অফার আছে ভাই?
ভাই। এছাড়া ঈদ পরবর্তী সময়ে ভিউয়ার্সদের জন্য আরেকটু সুযোগ করে দিচ্ছি, যেহেতু আমরা অফার দিচ্ছি, সেই সাথে এটা ঢাকার মধ্যে দশ কিলোর মধ্যে থাকবে, বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর যারা ঢাকার বাইরে নেবে তারা পাবে কুরিয়ারের নিকটস্থ শাখা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবে।
ডেলিভারি ফ্রি, চমৎকার।
জি, ওরা চৌষট্টি জেলায় কুরিয়ারের আমরা মাল প্রোভাইড করে থাকি, ফ্রি দিচ্ছি।
এরপরে ভাই ফ্রি দিচ্ছেন, ঈদের পরে অফারটা থাকতেছে
হ্যাঁ, ঈদের পরেও প্রোভাইড অফারটা থাকছে। পরবর্তীতে সেম ডিজাইনের আরেকটা ফ্রিজ, কালারের কিছুটা ডিফারেন্স আছে, হ্যাঁ গ্রাফিক্সের একটু ডিফারেন্স আছে, একই মডেলের একই ডিজাইনের গ্রাফিক্সের ডিজাইনের একটু পরিবর্তন আছে।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, তো এটাও কিন্তু দুইশো ছত্রিশ লিটারের গ্লাস ডোরে করা এই ফ্রিজটা, ওপরে ডিপ নিচে নর্মালে করা, প্রায় ফিফটি ফিফটি ডিজাইনে করা।
আচ্ছা, ওকে, সেম টু সেম,
হ্যাঁ ভাই, এগুলো ডিপে দেখেন হিউজ জায়গা আছে কিন্তু, হ্যাঁ নর্মালি প্রচুর, হ্যাঁ হিউজ জায়গা আছে।
অনেক বড় ফ্রিজ দেখেন, দুইশো ছত্রিশ হিসাবে কিন্তু ডিপটা অনেক বড় না ভাই?
আমাদের প্রবাসী অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা আপনি একটু ভাবিদেরকে নতুন ফ্রিজ গিফট করতে চান, তারা কিন্তু সাশ্রয় মূল্যে আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলো নিতে পারবে।
নিতে পারবে।
প্রায় চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এই ফ্রিজগুলো পেয়ে যাচ্ছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা, চল্লিশ পার্সেন্ট। আচ্ছা,
তো এই ফ্রিজটাও কিন্তু শোরুমে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্রাইস আছে, আমাদের কাছে প্রাইস পাচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার এবং এর ডেলিভারি চার্জ ফ্রি।
সেই সাথে ডেলিভারি থাকছে সমগ্র চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এরপরে ভাই
পরবর্তীতে আরেকটা মডেল দেখাচ্ছি, এটার মডেলটা হচ্ছে দুইশো ছত্রিশের steel one X, steel one X এটার মডেল।
still one X, কালারটা দেখছেন, সেই একটা কালার,
তো এটা কিন্তু একদম সিলভারের মধ্যে করা, ইউনিক একটা ডিজাইনে করা।
চমৎকার, হ্যান্ডেল আছে।
এখানে হাতল রয়েছে, হ্যান্ডেল আছে খোলার জন্য। ভাই ভিতরে একটু দেখেন, হ্যাঁ সেম দুশো ছত্রিশ লিটারের মধ্যেই করা, উপরে ডিপ নিচে নর্মাল।
এটাও তো সেম সাইজ না ভাই? দেখেন ডিপটা মাশাআল্লাহ কত বড়। এগুলো সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিউ ফ্রিজ এবং হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে দশ বছরের, নাকি ভাই?
হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে দশ বছরের ওয়ার্লপুলের। হ্যাঁ একটা হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল একটা ফ্রিজ ভাইয়া।
নাসির ভাই এটার প্রাইস কত?
আমাদের বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে, অনেক কোয়ালিটি আছে, তো ওয়ার্লপুল কিন্তু অবশ্যই একটা global brand, U S এর American global brand.
American global brand,
তো ওয়ার্লপুলের এই ফ্রিজটা আমাদের শোরুমে তো ভাই এটা আটচল্লিশ হাজারের মতো প্রাইস আছে। তো আমরা এই ডিসকাউন্ট দিয়ে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটার প্রাইস রেখেছি মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা ভাই।
একত্রিশ হাজার টাকা। এই জন্য আর কিছু নাই ভাই,
সেই সাথে পাচ্ছে ভিউয়ার্সরা ঢাকার মধ্যে দশ কিলোর মধ্যে পাবে, বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, আর সমগ্র বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার শাখা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবে।
ডেলিভারি ফ্রি পাবে।
জি ভাই। আচ্ছা নাইম ভাই, পরবর্তীতে ওয়ার্লপুলের ইউনিক আরো কিছু দুই হাজার পঁচিশে মডেল দেখাচ্ছি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইনের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছে তারা আমাদের এই ফ্রিজগুলো অনায়াসেই পছন্দ করবে। তো এটা এটা হচ্ছে দুইশো ছত্রিশের, এটার মডেলটা হচ্ছে দুইশো ছত্রিশের crystal black, crystal black.
crystal black
এই ফ্রিজটাও কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোরে করা এবং গ্লাসের মধ্যে কালোর একটা জরি জরি একটা ডিজাইন রয়েছে।
ডিজাইন আছে।
হ্যাঁ, তো এটার ভিতরে যদি একটু দেখাই আপনাদেরকে, উপরে ডিপ
আচ্ছা, ভিতরে দেখান। স্টক লটের ফ্রিজগুলো কিন্তু বেশি নাই, যারা দেখতেছেন বিভিন্ন জেলা থেকে অবশ্যই অর্ডার করে ফেলবেন ভাই, বেশি কিন্তু নাই নাকি?
আছে আমাদের কাছে, তাও পর্যাপ্ত স্টক আছে। যদি কেউ মানে পাইকারি নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল এই ফ্রিজটা দুশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক।
ওকে,
তো এটাও কিন্তু শোরুমে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস আছে। আজকে ডিসকাউন্ট উপলক্ষে আমাদের এখান থেকে পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। আচ্ছা,
আচ্ছা, এটাতে আরো পাঁচশো টাকা কমাই দিলাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
সমান সমান করে দেন যান,
আচ্ছা ঠিক আছে, এটা বত্রিশ করে দিলাম, সেই সাথে ডেলিভারি কিন্তু থাকছে একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
পরবর্তীতে আরেকটা মডেল দেখাচ্ছি ভাই। অনেকে আছে যারা ফ্রোস্ট টাইপ ফ্রিজ পছন্দ করে না, নন ফ্রোস্ট ফ্রিজ খোঁজে, তাদের জন্য রয়েছে আমাদের নন ফ্রোস্টের দুশো পঁয়ষট্টি লিটারের একটা fridge, inverter technology, R six hundred গ্যাসে করা ইনভার্টার টেকনোলজি ভাইয়া।
inverter. আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এই ওয়ার্লপুলের প্রতিটা মডেলের ফ্রিজে কিন্তু আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা, সেই সাথে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, একশো থেকে দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে এই ফ্রিজগুলোতে।
অনেক কম আসবে। ওকে,
তো ভাই এটা হচ্ছে দুশো ছত্রিশের নন ফ্রোস্ট ফ্রিজ, এটা আমরা ভিতরে দেখাই, উপরে ডিপ, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল,
নন ফ্রোস্ট দেখেন, ডিপটা দেখেন আর নর্মালটা দেখেন। নন ফ্রোস্টের ফ্রিজগুলো ডিপটা একটু ছোট হয়, তো ওই অনুযায়ী কিন্তু নিচে কিন্তু অনেক মানে অনেক নিচে অনেক জায়গা আছে মোটামুটি,
দেখতে একটু ছোট হবে, অনেক নন ফ্রস্ট লাভার আছে। অনেকে নন ফ্রস্ট ফ্রিজ খোঁজে, তাদের জন্য থাকছে আমাদের এই ফ্রিজটা ভাইয়া।
এবং ধামাকা প্রাইসে নাকি ভাই?
ভাই এটা তো অবশ্যই ধামাকা থাকবে। এটার প্রাইস আছে শোরুমে প্রায় ষাট প্লাস, শোরুমে ষাট প্লাস প্রাইস এটার।
ষাট প্লাস
এটা আজকের ভিডিও উপলক্ষে আমরা করে দিচ্ছি ভাইয়া মাত্র ছত্রিশ হাজার টাকায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় করে দিচ্ছি।
ছত্রিশ,
দুইশো পঁয়ষট্টি লিটারের ইনভার্টার টেকনোলজিতে করা একটা সম্পূর্ণ নতুন ফ্রিজ, সেই সাথে দশ বছরের গ্যারান্টি অ্যাভেলেবেল, ডেলিভারির সাথে ফ্রি পাচ্ছে।
এবং ডেলিভারি চার্জ তো ভাই আমার চ্যানেল দেখে আসলে আর কোনো অফার আছে?
আপনার চ্যানেল থেকে আসলে শোরুমে যারা সরাসরি আসবে তাদের জন্য এক্সট্রা সম্মান থাকবে।
থাকবে।
জি।
আচ্ছা
পরবর্তীতে আমরা হচ্ছে দুইশো সাতান্ন লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের আরেকটা মডেল দেখাচ্ছি। এটা একটা ইউনিক ডিজাইনে করা আছে, মাঝখানে একটা বিট রয়েছে নিকেলের, যেটা কিন্তু এই ফ্রিজটার একটা আলাদা লুক দিয়েছে এবং ডিজাইনটাকে খুবই সুন্দর করেছে।
আচ্ছা, এবং এটা কিন্তু অনেক বড় সাইজ।
তো হ্যাঁ, এটা দুইশো সাতান্ন লিটারের বিগ সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা,
তো ভিতরে যদি আমরা একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মাল।
অনেক বড় ফ্রিজ দেখছেন, ডিপটা কত বড়,
হ্যাঁ, এই ফ্রিজে কিন্তু প্রচুর জায়গায় ফিফটি ডিপ ফিফটি নর্মালে করা। হ্যাঁ, কারণ আমাদের অনেকে গ্রাম অঞ্চলে বা শহরে যারা ফ্রিজ ইউজ করতেছে তারা ডিপটাকে নর্মালি একটু বড় সড়ই খোঁজে, তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটা দুশো সাতান্ন লিটারের। তো ভাই এটা শোরুম প্রাইস আছে প্রায় ষাটের মতো। তো আজকে ভিডিও উপলক্ষে দিব এটা একটা special offer, special offer দিব।
special
আমাদের আমরাও কিন্তু শোরুমে এগুলো চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত বিক্রি করি। তো এটা আজকের ভিউয়ারদের জন্য থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো সাতান্ন লিটারের ক্রিস্টাল ব্ল্যাক দশ বছর ওয়ারেন্টি সহ পাচ্ছে ভাইয়া।
পঁয়ত্রিশ, এছাড়াও তো পাচ্ছে
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার ব্লগের কথা বললে তাদের জন্য আছে স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই ব্লগের কথা বললে তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
Samsung এর একটা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির ফ্রিজ দিয়ে, গ্যাস Samsung এর সম্পূর্ণ ফ্রেশ, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাচ্ছে এই ফ্রিজটাতে।
Samsung
রিকন্ডিশন এই ফ্রিজটা পেয়ে যাবে আমাদের কাছে, উপরে ডিপ নিচে নর্মালের নন ফ্রস্টের এই ফ্রিজটা ভাইয়া।
নিচে নর্মাল, আচ্ছা নন ফ্রস্টের, মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ঠান্ডা ওকে আছে নাকি নাসির ভাই?
হ্যাঁ, নন ফ্রস্টেড গ্যাস কম্প্রেসার অরিজিনাল পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
কত?
এটা দেখেন ভাই, আমাদের শোরুমে প্রাইস রেখেছি ভাই চোদ্দ হাজার টাকা। আজকের ব্লগ উপলক্ষে এটা আমরা করে দিচ্ছি ভাই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদমই ফ্রি,
ডেলিভারি ফ্রি প্লাস বারো হাজার টাকায় ফ্রিজ, Samsung এর ফ্রিজ অরিজিনাল আছে।
বারো হাজার টাকা ভাইয়া। গ্যাস কম্প্রেসারটাও কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি টেকনিশিয়ান নিয়ে এসে প্রুভ করে নিয়ে যাবেন।
আচ্ছা
পরবর্তীতে Samsung এর আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, Samsung এর ডিপ ফ্রোস্ট ফ্রিজ। এটা যারা একটু ডিপটা বড় করছেন তারা দেখতে পারেন আমাদের Samsung এর এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা এই ফ্রিজটা কিন্তু আমাদের চোদ্দ সিফটি একটা ফ্রিজ। তো এটা ভিতর, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
দেখেন ডিপটা চেম্বারটা অনেক বড় না ভাই, যথেষ্ট ফ্রেশ আছে ফ্রিজটা।
হ্যাঁ, যথেষ্ট ফ্রেশ আছে। সেই সাথে আমাদের এটা শোরুম প্রাইস রয়েছে পনেরো হাজার টাকা। আজকের ব্লগ উপলক্ষে করে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো। নাইন বের জন্য অফার আছে
ভাই জান, এটাতে আরো পাঁচশো টাকা স্পেশাল অফার দিয়ে দিলাম, তেরো হাজার করে দিলাম।
তেরো হাজার, সাথে কি থাকবে?
ডেলিভারি সাথে ডেলিভারি ফ্রি ভাই, একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি। আচ্ছা,
পরবর্তীতে এরিস্টনের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই। এরিস্টন কিন্তু বাইরের একটা ব্র্যান্ড, খুবই খুবই ভালো মানের এই ফ্রিজটা, কোয়ালিটি সম্পন্ন, একদমই ফ্রেশ আছে।
Italian brand. আচ্ছা
এটা তো একটা স্পেশাল ধামাকা অফার থাকবে। আগে ভিতরটা আমরা দেখাই, ওপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে।
আগে দেখাই দিই নাকি? এগুলো কিন্তু
এটা কিন্তু ড্রয়ার ছাড়া খুবই ইজিলি ব্যবহার করা যাবে, সেলফ সিস্টেম করা আছে।
ব্যবহার করতে পারবেন, রাইট। অনেক বড় ফ্রিজ,
যারা ড্রয়ারটা ইউজ করতে চান না তারা ড্রয়ার খুলে ফেলে দিবেন, কোনো রকম সমস্যা নাই। এই ফ্রিজটার প্রাইস আছে আমাদের শোরুমে পনেরো হাজার টাকা ভাইয়া। আজকের ব্লগ উপলক্ষে এই ফ্রিজের প্রাইস করে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। নাইন বার জন্য পাঁচশো ফালাই দেন,
ভাই ফালাই দিলে তো আমাদের কিছুই থাকে না।
কিছু থাকবো না, আবার পাবেন ইনশাল্লাহ, ভালোবাসা পাবেন।
আচ্ছা করে দিলাম মাত্র বারো হাজার টাকা ভাইয়া, যান তাও ভিউয়ার্সরা নিয়ে যাও, এই ফ্রিজ ডেলিভারি ফ্রি পাবে।
তাও ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। মাশাল্লাহ, ভালো প্রাইস।
হ্যাঁ, পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া, Toshiba ব্র্যান্ডের, জাপানি টেকনোলজি করা, জাপানি টেকনোলজি করা নন ফ্রস্ট ফ্রিজ ভাই এটা।
জাপানি টেকনোলজি, ভিতরে দেখান,
এটা একটু দেখান, ভিতরে কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, সবকিছু কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে।
নন ফ্রস্টের ফ্রিজ।
খুবই
মাসে একশো টাকার বেশি কারেন্ট আসবে না নাকি?
খুবই কোয়ালিটিফুল ফ্রিজ ভাই।
বিল আসবে না,
গ্যাস কম্প্রেসার এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
অরিজিনাল আছে।
তো Toshiba র এই জাপানি ফ্রিজটা আমরা প্রাইস দিয়েছি শোরুমে ষোলো হাজার টাকা। আজকের ব্লগ আর ভিডিও উপলক্ষে এটার প্রাইস করে দিলাম ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো। নাইন ভাইয়ের জন্য কাস্টমারের জন্য কি আছে?
ভাইয়া। তাইলে তো আর কিছুই থাকবে না। আচ্ছা করে দিলাম মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার। আচ্ছা,
আমাদের দেশীয় পণ্য হট কালেকশন Walton, Walton এর যারা মিনি ফ্রিজ খুঁজছে তারা আমাদের দেখবে দেশীয় পণ্য Walton এর ফ্রিজটা খুবই গুড লুকে আছে।
Walton ফ্রিজটা কিন্তু খুব সুন্দর না?
হ্যাঁ, খুবই গুড লুকে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সবকিছু খুবই ভালো আছে এবং অরিজিনাল আছে।
ভিতরে দেখান।
কম্প্রেসারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ভিতরে দেখেন অন করেছি, খুবই আমরা কুলিংটা চেক করতেছি, হান্ড্রেড পার্সেন্ট কুলিং আছে ভিতরে, কিন্তু একদমই হ্যাঁ ঠান্ডা চলে আসছে।
ওরে ভাই, ঠান্ডা চলে আসছে।
উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
ভাই ছোট ফ্রিজ তুলনায় ডিপে কিন্তু ব্যাপক জায়গা করেছে, হ্যাঁ প্রচুর জায়গা করেছে।
ব্যাপক জায়গা, ফিফটি ফিফটি মনে হয় না, ফর্টি সিক্সটি।
না এটা ফর্টি সিক্সটি, কিন্তু ডিপে মোটামুটি বেশ ভালো জায়গা করেছে। হ্যাঁ, তো এই ফ্রিজটাতে আপনার হচ্ছে আমাদের শোরুম প্রাইস রেখেছে ষোলো হাজার টাকা, আর এই ব্লক উপলক্ষে ভাই এটার প্রাইস করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, তেরো হাজার টাকা,
এটা কিন্তু একদম খুবই গুড কন্ডিশনে আছে, এক কথায় একদমই হান্ড্রেড পার্সেন্ট একদমই।
গুড কন্ডিশনে আছে, বেস্ট প্রাইস। আর সাথে পাচ্ছে,
সাথে পাচ্ছে ভাই ডেলিভারি একদমই ফ্রি।
নাসির ভাই বলছিলেন যে স্টক ক্লিয়ারেন্স অফার দিবেন,
হ্যাঁ ভাইয়া, স্পেশালি স্টক ক্লিয়ারেন্স অফার সবগুলা ফ্রিজে আমি একদম ধামাকা দিয়ে যাচ্ছি। এখানে আমাদের আরো কিছু কালেকশন যেগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ফুজিয়ান ফ্রিজ, জাপানি ফ্রিজ। হ্যাঁ, ফুজিয়ানের এই ফ্রিজের গ্রাফিক্সটা দেখেন ভাই, একদম মানে কি বলে সুন্দর একটা ডিজাইনে করা আছে, মানে বাঁশপাতার ডিজাইনে গ্রাফিক্সটা করা, খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
প্রিন্টেড গ্রাফিক্স।
তো ভাই এটা ফ্রিজটার ভিতরে একটু দেখাই, উপরে নর্মাল, নিচে ডিপ। ভাই এটা ফ্রিজে কিন্তু নর্মাল চালায় রাখছি, অন করা, খুবই সুন্দর ঠান্ডার পারফরমেন্স কিন্তু ভাইয়া।
আচ্ছা, ফুজিয়ান
হ্যাঁ, নিচে এই যে ডিপ ভাইয়া, এই যে দেখেন ভাই, এই যে ভাই কুয়াশা বের হচ্ছে, একটু দেখেন, এই যে ধোঁয়া বের হচ্ছে কিন্তু ফ্রিজ থেকে।
ভাই, এটা তো অফার চাই ভাই, অফার চাই। হ্যাঁ এই দেখেন ভাই, অফার চাই কিন্তু এই ফ্রিজে
তো এই ফ্রিজে ভাই অবশ্যই স্পেশাল অফার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে ফ্রিজ একদমই। এটার আমাদের শোরুম প্রাইস আছে ভাই পনেরো হাজার টাকা। আজকের স্পেশাল অফার, স্পেশাল ডিসকাউন্টে এটা পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
বারো হাজার পাঁচশো।
সেই সাথে পাচ্ছে ডেলিভারি একদমই ফ্রি।
ভাই নাইম ভাইয়ের জন্য কিছু অফার আছে কিনা ভাই?
ভাই নাইম ভাইয়ের জন্যই অফার, ডেলিভারি ফ্রি, বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
তো ভাই পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়েস্টার ফ্রিজ।
ওয়েস্টার
ওয়েস্টার ফ্রিজ সবকিছু অরিজিনাল আছে, নন ফ্রস্টের এই ফ্রিজটা। যারা নন ফ্রস্ট ফ্রিজ খুঁজছেন তারা দেখবেন আমাদের এই ফ্রিজটা
সাইজটা বড় আছে না ভাই?
মোটামুটি তেরো চোদ্দ সিফটের একটা ফ্রিজ, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, নন ফ্রস্টের এই ফ্রিজটা, এটা আমাদের শোরুম প্রাইস আছে চোদ্দ হাজার টাকা ভাইয়া। আজকের স্পেশাল অফার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, বারো করে দেন ভাই,
আচ্ছা ভাই আপনার কথা রেখে দিলাম, মাত্র বারো হাজার টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে একদমই ফ্রি, একদমই ফ্রি,
ফ্রি। চমৎকার একটা অফার, দেখে নেন যারা কিনতে পারেন না ঈদের আগে, ঈদের পরে বুকিং দেন।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল কিন্তু। পরবর্তীতে ভাই Samsung এর একটা ফ্রিজ দেখাচ্ছি নন ফ্রস্টের।
নন ফ্রোস্ট, একেবারে চমৎকার একটা কালার
হ্যাঁ দেখেন কালারটা, আউটলুকটা দেখেন একদমই ফ্রেশ আছে, কোনো রকম স্কেচ স্পেস স্পট কিছুই নাই। ভিতরে একটু দেখাই আমরা, উপরে ডিপ নিচে নর্মালে করা।
মাশাআল্লাহ, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কিন্তু ভালো আছে।
হ্যাঁ ভাই এটা নন ফ্রস্টের কিন্তু মোটামুটি বেশ ভালো জায়গা করেছে এই ফ্রিজটাতে, হ্যাঁ জায়গা আছে ভালো।
আচ্ছা
এই ফ্রিজটাও কিন্তু ভাইয়া গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, hundred percent gas compressor original.
অরিজিনাল আছে।
এই ফ্রিজটা আমাদের শোরুমের প্রাইস রেখেছে চোদ্দ হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে এই ফ্রিজের প্রাইস করে দিলাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার, চমৎকার একটি অফার, সাথে কি
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সেই সাথে ডেলিভারি থাকছে একদমই ফ্রি। পরবর্তীতে আমি একটা ফ্রিজ দেখাচ্ছি Lg নন ফ্রস্ট ফ্রিজ ভাইয়া। নন ফ্রস্টের মধ্যে যারা বড় ডিপ করছে তারা দেখতে পারে আমাদের এই Lg ষোলো সেফটি এই ফ্রিজটা, এটা কিন্তু বিগ সাইজের ভাইয়া ফ্রিজ।
ষোলো সিফটি। আচ্ছা
তো এই ফ্রিজটা সিলভার কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইনে করা আছে এবং এটার ভিতরের ডিজাইনটা একটু দেখাই, উপরে নর্মাল নিচে কিন্তু ডিপ ভাইয়া, drawer system fridge ভাই।
নিচে ডিপ, drawer system fridge,
এটা কিন্তু অনেক বড় বড় ড্রয়ার, চারটা ড্রয়ার করা আছে, এখানে আবার ফাঁকা স্পেস আছে, খুব ইজিলি জিনিসপত্র রাখতে পারবে।
চারটা ড্রয়ার,
নন ফ্রস্টের ফ্রিজ ভাই এটা, নিচে ডিপ উপরে নর্মাল।
নন ফ্রস্টেড ফ্রিজ,
এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস আছে ভাই ষোলো হাজার টাকা। আজকের স্পেশাল অফার এটা করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ষোলো হাজার, তেরো হাজার। ভাই অফার নাই ভাই,
আর অফার কি দেবো ভাইয়া?
অফার করে দেন ভাই এটাতে।
আচ্ছা ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, সেই সাথে ডেলিভারি ফ্রি ভাইয়া। এই অফার মনে হয় না আমি আর কখনো দিয়েছি ভাইয়া, ঈদের পরে একটা স্পেশাল অফার দিয়ে দিলাম।
আচ্ছা ঈদের পর একটা ভালো অফার,
হ্যাঁ, পরবর্তী সময়ে ওয়ার্লপুল ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সিলভার কালারের মধ্যে করে, একদমই আউটলুকটা একদমই ফ্রেশ কিন্তু ভাইয়া, একদমই ফ্রেশ আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে, সিলভার কালারের মধ্যে করা আছে।
খুব ফ্রেশ আছে। হ্যাঁ এটা গেটআপটা খুব সুন্দর আছে,
ওয়ার্লপুল ইউএস এর আমেরিকান ভেরিয়েন্টের একটা ফ্রিজ ভাইয়া, ভিতরের লুকটাও কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে এবং এ টু জেড সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তো এই ফ্রিজটা কিন্তু আমার শোরুমে প্রাইস চাওয়া হয়েছে পনেরো হাজার টাকা, এটার আজকের ভিডিও উপলক্ষে স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটু স্পেশাল করা যায় না ভাই নাসির ভাই?
আর কিছু করা যাচ্ছে না ভাই, আচ্ছা করে দিলাম বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আজকের প্রাইসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ডেলিভারি চার্জ যদি ফ্রি হয়ে থাকে তাহলে বুঝতে পারছেন প্রাইসটা কত পড়ছে।
দশ হাজার টাকা পড়ছে, দশ হাজার টাকা বিয়সটা কিন্তু ফ্রিজ পাচ্ছে।
আর সেই অরিজিনাল আছে।
এটাও কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার।
আচ্ছা
আচ্ছা, পরবর্তীতে আমরা ট্রান্সটেক কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি।
ট্রান্সটেক,
ট্রান্সটেকের কোম্পানি, ব্লু কালারের মধ্যে আছে এই ফ্রিজটা, এটাও কিন্তু খুবই ভালো কন্ডিশনই আছে, সবকিছু মোটামুটি বেশ ভালো ফ্রেশ আছে। তো এটা একটু ভিতরে আমরা দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ, তিনটা ডয়ারে করা আছে, কেউ চাইলে ডয়ারগুলো ছাড়াও ব্যবহার করতে পারবে।
নিচে ডিপ ব্যবহার করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সেলফ সিস্টেম আছে। তো ভাই এটার আমাদের শোরুম প্রাইস আছে চোদ্দ হাজার টাকা, আজকের স্পেশাল অফার মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
চোদ্দ হাজার, বারো হাজার। বেটা এটার জন্য কোনো অফার টফার নাই আমার পক্ষ থেকে। ঈদের পরে অনেকের হাতে টাকা পয়সা নাই ভাই,
আচ্ছা ঠিক আছে, এটার একটা ধামাকা দিয়ে দিলাম মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাইয়া,
এগারো। ওকে, এর সাথে তো ডেলিভারি চার্জ থাকবে।
সেই সাথে ডেলিভারি ফ্রি ভাই। একটা ফ্রিজের দাম দশের নিচে পড়ে গেছে, কিন্তু দশের নিচে পড়ে গেছে, আর কি চাচ্ছে আর।
দশের নিচে পড়ে গেছে। আচ্ছা
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Lg ফ্রিজ ভাই। Lg মানে একটা ভালো কোরিয়ান কোম্পানির আর কোয়ালিটি সম্পন্ন ফ্রিজ কিন্তু, ব্র্যান্ডেড ফ্রিজ।
আচ্ছা, চমৎকার,
হ্যাঁ, তো এটা হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ লুকে আছে।
গুড় আছে।
হ্যাঁ, তো এটা আমরা ভিতরে দেখাই, এটা কিন্তু একটা নন ফ্রস্ট ফ্রিজ ভাই, হাইব্রিড ফ্রিজ কিন্তু ভাই, এটা বিগ সাইজের ফ্রিজ, ওপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের এই ফ্রিজটা সবকিছু কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ এটা।
ভিতরে দেখান, অনেক বড় ফ্রিজ দেখেন,
হ্যাঁ, তো ভাই এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া হয়েছে বিশ হাজার টাকা। আজকের ভিডিও উপলক্ষে এটা করে দিলাম ভাই মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। নাসির ভাই আরো চাই ভাই,
আরো করতে গেলে তো আপনার ভিডিও উপলক্ষে তো লস হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই এটা করে দিলাম একদম ষোলো হাজার টাকা, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, একদম হাইব্রিড ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি, ষোলো হাজার টাকা।
যারা বড় সড়ো হাইব্রিড ফ্রিজ খুঁজছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা Samsung এর ফ্রিজ, Samsung এর ফ্রিজ।
Samsung,
ভাই এই ফ্রিজটা কিন্তু খুবই cooling purpose hundred percent okay. এই ফ্রিজটা হাইব্রিড ফ্রিজ, প্রায় পাঁচশো লিটারের ফ্রিজ, এটা প্রায় পাঁচশো লিটারের ফ্রিজ।
আচ্ছা পাঁচশো লিটার, ভিতরে দেখান।
তো এটা ভিতরে একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কিন্তু একটা নন ফ্রস্ট ফ্রিজ, সবকিছু অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু আমরা পরিষ্কারের কাজটা বাকি আছে, এটা আমরা যখন পরিষ্কার করবো এগুলো কিন্তু সবকিছু ক্লিন হয়ে যাবে, একদম বোঝাই যাবে না।
ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, তো এটা আমাদের শোরুম প্রাইস আছে মাত্র বাইশ হাজার টাকা। এটা স্পেশাল ডিসকাউন্টে করে দিচ্ছি মাত্র ভাইয়া সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা Samsung এর ফ্রিজ বা হাইব্রিড ফ্রিজ, ব্র্যান্ডের ফ্রিজ।
সতেরো হাজার। ভাই ভাই এটাতে একটা অফার করে দেন ভাই,
আচ্ছা এটা করে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, যান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো না ভাই, ষোলো হাজার করে দেন, দেন দেন ভাই,
আচ্ছা করে দিলাম মাত্র ষোলো হাজার টাকা, যান হ্যাঁ ষোলো হাজার টাকা করে দিলাম।
ষোলো হাজার টাকা না? আচ্ছা,
এই ফ্রিজ যারা মানে এই ভিডিওতে কিনতে না পারবে ভাই, তার পরবর্তী ভিডিওতে এরকম ফ্রিজ পাওয়া যাবে না।
পাবে না। আচ্ছা,
তো পরবর্তীতে হাইব্রিডের আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, Samsung ব্র্যান্ডের ফ্রিজ। তো এটা কিন্তু আমাদের শোরুমে প্রাইস রেখেছি ভাইয়া পঁচিশ হাজার টাকা। বিগ সাইজের একটা ফ্রিজ ভাইয়া, দেখেন না এখানে ওই যে আইস ওয়াটার ডিসপেন্সার আছে, হ্যাঁ অনেক কিছুই আছে এই ফ্রিজটার মধ্যে। তো এটা ভিতরে একটু দেখান, হ্যাঁ ভিতরে হিউজ জায়গা আছে ভাই, সবকিছু আছে।
অনেক বড় ভাই, এই র্যাকটেক আছে না?
এটা আমরা পরিষ্কার কাজ টাজ করি নি, সবকিছু পরিষ্কার টরিষ্কার করে দিব। তো এই ফ্রিজটা আমাদের শোরুমে পঁচিশ হাজার টাকা প্রাইস চাওয়া হয়েছে, এটা আজকে ভিডিও ব্লগে প্রাইস করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো, আর কিছু ভালো করে যাওয়া যায় না?
ভাই দিতে দিতে তো আমি ফকির হয়ে গেলাম। আচ্ছা এটা করে দিলাম মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, একদম মাত্র সতেরো হাজার করে দিলাম ভাই, থাকে না ভাইয়া।
সতেরো হাজার, আর পাঁচশো টাকা ভাই, আর পাঁচশো টাকা দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা করে দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা, যান।
Lg Samsung ব্র্যান্ডের
Samsung এর ভাইয়া, Samsung ব্র্যান্ডের এত বিগ সাইজের হাইব্রিড ফ্রিজ ভাই, এগুলা পনেরো ষোলো হাজার টাকা কি বলতেছেন, আমার তো লস ভাই। নাইম ভাই এখন একটা স্পেশাল কালারের ফ্রিজ দেখাবো, ওয়ার্লপুল ব্র্যান্ডের, special brand, global brand. হ্যাঁ তো এটা ভাই আগে একটু কালারটা দেখেন ভাই, যে কালারটা দেখে যে কোনো কেউ প্রেমে পড়ে যাবে।
গ্লোবাল ব্র্যান্ড ওয়ার্লপুল,
অনেক সুন্দর একটা কালারে করা এবং সেই সাথে একটা মরিচা বা কোনো কোথাও স্ক্র্যাচ নাই ফ্রিজটার মধ্যে, দেখেন একদম বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই, খুবই সুন্দর ডিজাইনে করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্লপুলের এই ফ্রিজটা দেখেন ভাইয়া, একটু ভিতরে দেখেন ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল এবং নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু এটা ভাইয়া।
সুন্দর একটা কালার, ভিতরে তো অনেক সুন্দর কন্ডিশন না? আচ্ছা, নন ফ্রস্টের।
সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই, একটু থাকগুলো দেখা দেন না, একদম সবকিছু অ্যাভেলেবেল আছে, একদম নতুন ফ্রিজের কন্ডিশনই কিন্তু এই ফ্রিজটা পাবে ভিউয়ার্সরা।
আচ্ছা, এবং অফার দাম থাকবে নাকি?
তো অফারে পাবে ইনশাল্লাহ, অফারে পাবে। এগুলো তো শোরুমে ভাই সত্তর আশি হাজার টাকা সেল হয়। আজকের ভিডিও উপলক্ষে এটা থাকছে স্পেশাল অফার মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ভাই এই যে ঈদের পরে আসছি বোঝেন নাই, একটু কমে টমে দিলে তো মানুষ নেওয়ার জন্য।
আচ্ছা, আর কথা হবে না, এটার একটা ঈদের পরবর্তী সময় স্পেশাল ডিসকাউন্ট করে মাত্র এটা ষোলো হাজার টাকা প্রাইস করে দিচ্ছি ভাই। খুবই সুন্দর কন্ডিশনে আছে এই ফ্রিজটা।
ষোলো হাজার,
হ্যাঁ, ভিউয়ার্সরা নিয়ে দীর্ঘদিন চালাইতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স সহকারে বলছি, এত কন্ডিশন ভালো এই ফ্রিজটা, খুবই ভালো আছে।
এটার কন্ডিশন অনেক ভালো আছে।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার করে দিচ্ছে, সেই সাথে ভিউয়ার্সরা পাচ্ছে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার মধ্যেও কিন্তু বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাচ্ছে।
ওকে, ষোলো হাজার টাকা।
নাইম ভাই, আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, হাইব্রিড ফ্রিজ, সেই সাথে থাকছে sharp এর জাপানি ফ্রিজ, sharp এর জাপানি ফ্রিজ, পাঁচশো লিটারের এই ফ্রিজটা পেয়ে যাবে ভিউয়ার্সরা, পেয়ে যাবে একদমই সাশ্রয় মূল্যে, সাশ্রয় মূল্যে পাবে, একদম স্পেশাল অফারে পাবে।
জাপানি ফ্রিজ সাশ্রয় মূল্যে।
ঈদ পরবর্তী সময়ে থাকছে ধামাকা অফার।
ভিতরে দেখা
হাইব্রিড এই ফ্রিজটা পেয়ে যাবে ভিউয়ার্সরা। আমাদের শোরুম প্রাইস আছে প্রায় পঁচিশ হাজার টাকা, এই ফ্রিজটা আমাদের শোরুমে ডিসকাউন্ট উপলক্ষে পেয়ে যাবে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। নাসির ভাই,
ভাই এই ফ্রিজটা কিন্তু একদমই নিয়ে আসার পরে কোনো রকম সার্ভিসিং করা হয়নি এখনো পর্যন্ত। এটা যখন আমরা পরিষ্কার করবো একদম নতুন লুকে চলে আসবে ভাইয়া।
ভাই এটা ভালো করে দেন, ভালো করে দেন ভাই।
আচ্ছা ভাই, এটাতে আরো এক হাজার কমে প্রাইস করে দিলাম মাত্র উনিশ হাজার টাকা ভাই। sharp এর ফ্রিজ, এগুলো কিন্তু এক লাখের উপরে শোরুম প্রাইস।
ভাই আরো এক হাজার টাকা ভাই। নাসির ভাই
আচ্ছা ঠিক আছে, এটা করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা ভাই। স্পেশাল ডিসকাউন্ট করতে যায় আমার কিন্তু এই ভিডিওতে পুরো লস হয়ে যাচ্ছে, প্রতিটা প্রোডাক্টে ভাইয়া একদমই প্রাইস রিজনেবল করে দিয়েছি।
আঠারো হাজার টাকায় পাঁচশো লিটার।
ঠিক আছে, পাঁচশো লিটার ফ্রিজ, জাহাজের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা পাবে।
ঠান্ডা পারফরমেন্স কিরকম?
ঠিক আছে, মাত্র আঠারো হাজার টাকা করে দিলাম।